চলে আসছে রে বাইরে ভাই। তো প্রথমে একে সাইজ করে দিতে হবে। হ্যাঁ, এ এখন কাঁপতে কাঁপতে আমার সামনে এখন লুটিয়ে পড়বে, আর এর হাজব্যান্ড এখন চলে আসবে, মানে গ্র্যান্ডপা এখন চলে আসবে দেখার জন্য। ওই যে আসতেছে, বলেছি না গ্র্যান্ডপাও চলে আসবে। আসো আসো, ও লে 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 লে। You WhatsApp guys, কেমন আছে সবাই? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন রে ভাই রে ভাই। তো আবার নিয়ে চলে আসলাম granny chapter 2। তো আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে granny chapter 2 থেকে আমরা হেলিকপ্টারটা চুরি করে এই বাড়ি থেকে নিয়ে পালাবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকে চ্যালেঞ্জ আমরা চালু করে দিই। তো এখান থেকে প্লে দেবো, প্লে দেওয়ার পর ইজি মুড রেখেই এখানে নেক্সট দেবো, তারপর আবার নেক্সট দিয়ে দেবো। ওকে, তো গেমটা লোডিং নেবে। আর আজকে চ্যালেঞ্জ কিন্তু আমাদের হেলিকপ্টারটা নিয়ে গ্র্যানি হাউস থেকে পালিয়ে যেতে হবে রে ভাই রে ভাই। তো ডে 1 দিয়ে আমরা চেষ্টা করব আজকের গেমটা কমপ্লিট করার জন্য। ওকে, তো অলরেডি কিন্তু আমরা গ্র্যানি 2 হাউজের ভিতরে চলে আসছি। এই বাড়ির ভিতরে কিন্তু বুড়ো থাকবে, সাথে কিন্তু বুড়িও থাকবে। বুড়া বুড়ি দুজনের হাত থেকে কিন্তু আমরা বেঁচে টেচে খেলতে হবে। তো আমরা প্রথমে এই গেটটা খুলে দেবো। হ্যাঁ, ফাইনালি এই গেটটা আমরা খুলে দিচ্ছি। তারপর এটা খুলে দেবো। তারপর কি করবো, এই যে এখান থেকে আমরা একটু সাউন্ড করে দেবো। হ্যাঁ, এখানে সাউন্ড হয়ে গিয়েছে। আর এখানে এখন বুড়া বুড়ি চলে আসবে দেখার জন্য যে কে এখানে সাউন্ড করলো রে ভাই রে ভাই। তারা দুজন, তারা তো আর কেউ থাকার কথা না এই রুমের ভিতরে। তো আমরা একটু ওয়েট করবো, যতক্ষণ না পর্যন্ত তারা নিচে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হবে। ওই তো আসতেছে, চিল্লে চিল্লে আসতেছে, দেখি কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। তো আমরা একটু ওয়েট করবো। যে পায়ের সাউন্ড কিন্তু আমরা পাইতেছি, সে তারা যে আসতেছে, আমরা কিন্তু এই যে অলরেডি বুড়ি চলে আসছে। সবার আগে বুড়ি ফার্স্ট হয়েছে, কারণ আমি জানি বুড়ি সবসময় ফার্স্ট হয়েই থাকে। এখন কিন্তু এই যে এখানে বুড়ো চলে আসবে, আর যদি না আসে কোনো প্রবলেম নেই, আমরা সোজা উপরে চলে যাব। হ্যাঁ, ফাইনালি এখন আমরা উপরে চলে আসছি। আসার পরে যে এটা খুলে দেখে কিছু পাওয়া যায় কিনা। ওকে, এখানে কিছু নেই। আর যেহেতু হেলিকপ্টার স্কেপ করবো, শুধুমাত্র হেলিকপ্টারের যন্ত্রপাতিগুলো আমাদের কালেকশন টালেকশন করে খেলতে হবে। আগে একটু দেখি এখানে বুড়া রয়েছে কিনা। ওকে, এখানে বুড়া নেই। ওকে ভাই, আমরা একটি শর্ট গান পেয়ে গিয়েছি। আর এই শর্ট গানের অপেক্ষায় আমি এতক্ষণ করতেছিলাম, কারণ শর্ট গান যদি হাতে থাকে সেক্ষেত্রে কিন্তু বুড়া বুড়িকে সাইজ করতে অনেক সুবিধা হয়। তো আমরা এখানে একটু সাউন্ড করে দেবো। আর আজকে যেহেতু টার্গেট নিয়েছি হেলিকপ্টার স্কেপ কমপ্লিট করব, তো শুধুমাত্র হেলিকপ্টারের যন্ত্রপাতিগুলো আমাদের কালেকশন টালেকশন করে দিতে হবে। আর এখানে যেহেতু সাউন্ড করে দিয়েছে যে চলে আসছে রে বাইরে ভাই, তো প্রথমে একে সাইজ করে দিতে হবে। হ্যাঁ, এ এখন কাঁপতে কাঁপতে আমার সামনে এখন লুটিয়ে পড়বে, আর এর হাজব্যান্ড এখন চলে আসবে, মানে গ্র্যান্ডপা এখন চলে আসবে দেখার জন্য। ওই যে আসতেছে, বলেছি না গ্র্যান্ডপাও চলে আসবে। আসো আসো, ও লে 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 লে, I C U, এই নাও I C U. তো আমরা এর হাজব্যান্ডকে সাইজ করে দিয়েছি। এর গলা ভিতরে কিন্তু চাবি রয়েছে, এটা আমাদেরকে নিতে হবে একটি সিসি ক্যামেরা রুম খোলার জন্যে। আর এখান দিয়ে হেলিকপ্টার স্কেপ করতে হবে। এই যে আমরা এই গেটটা খুলে ফেলবো। আর এখান থেকে একটু চেক করে দেখি কিছু পাওয়াটা যায় কিনা। ওকে, বটকি ফটকির আমাদের কোনো কাজ নেই, আমরা শুধুমাত্র হেলিকপ্টার স্কেপ করবো, সেই যন্ত্রপাতিগুলোই খুঁজতেছি। ওকে বা এখানে গ্লাস ফিউজের প্রয়োজন হবে, তো আমরা আপাতত গ্লাস ফিউজটা এখানে এনে রেখে দেবো। প্রত্যেকটা যন্ত্রপাতি আগে এখানে এনে আমাদেরকে রেখে টেকে দিতে হবে, তারপর আমরা এক এক করে প্রত্যেকটা কাজ শেষ করব। এখানে 2 মিনিট সময় পেয়ে যাব, এর ভিতরে আমাদের বাকি কাজগুলো শেষ করতে হবে। ওকে, ওপেন কি, ওকে এটা আমাদের লাগতে পারে। তো আমরা আপাতত এই যে এটা এখান থেকে ফেলে দেবো, তারপরে এই যে এটা আমরা নিচে ফেলে দেবো, তারপরে এই যে এখানে একটি রেঞ্জ দেখতে পেয়েছি। ওকে গাইস, তো আমরা এখান থেকে রেঞ্জটা নিচে ফেলে দেবো রে ভাই রে ভাই, এখানে কিন্তু আবার বুড়াবুড়ি চলে আসার সময় হয়ে যাবে। তো অতএব আমরা আবার শর্ট গানটা কিন্তু আমাদের হাতের ভিতরে নিয়ে রেখে রাখতে হবে সব সময়। তো আমরা এখান থেকে একটি কি বলো অর্ধেক পিক পেয়েছি, তো এটা আপাতত রাখবো। এরকম 3টা পিক আমাদেরকে কালেকশন করে নিতে হবে, না হলে কিন্তু আমরা কমপ্লিট করতে পারবো না। ওকে ভাই, এখানে আরও একটি পিকচার আমরা পেয়ে গিয়েছি, আর অলরেডি কিন্তু এখন ওদের আসার সময় হয়ে গিয়েছে। তো আমরা এখন কি করব, এখান থেকে এই যে শর্ট গানটা আবার হাতের ভিতরে নিয়ে রেখে দেখবো, কারণ বলা যায় না কখন আবার চলে আসে। তারপরে যে এগুলো একটু খুলে টুলে দেখি। ওকে ভাই, এখানে ক্রোবার রয়েছে, আর ক্রোবারের কিছু কাজ বাজ আমাদেরকে কিন্তু করে দিতে হবে। ওকে, তো আমরা এখন আপাতত উপরে একটু তল্লাশি টল্লাশি করে দেখি এখানে কোথাও কোনো জিনিস পাওয়াটাও যায় কিনা। এখানে কিছু না কিছু থাকে। ওকে, এখানে ডোর হ্যান্ডেল রয়েছে, আমরা ডোর হ্যান্ডেলও কোনো কাজ বাজ করবো না, এখন শুধু ওয়েট করবো বুড়াবুড়ির জন্যে। তো একটু ডানে বামে একটু খুঁজে টুজে দেখি এখানে আর কোথাও কোনো জিনিস পাওয়াটাও যায় কিনা। এটা খোলো, ওকে এটা খোলো, এটার ভিতরে কিছু থাক, আচ্ছা কিছু নেই। অতএব এখানে আর বোধহয় কোথাও কোনো কিছু রাখা নেই। তো আমরা একটু ওয়েট করবো, এরা যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু ওয়েট মোয়েট করে খেলতে হবে। আবার ডানে বামে কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখে দেখে কিন্তু খেলতে হবে রে ভাই। ওকে, এখানে সাউন্ড টাউন করে দেবো, আর এখানে কিন্তু চলে আসবে, যেখানে যেখানে সাউন্ড করবো সেখানে সেখানে কিন্তু বুড়াবুড়ি চলে আসবে। তো এই যে এখানে এটা কি দেখতে পাচ্ছি, ওকে ভাই এটা স্পার্ক প্লাগ, স্পার্ক প্লাগের আমাদের কোনো কাজ বাজ নেই। তো আমরা এখন যে কাজটি করবো, এই যে এখান থেকে একটু সাউন্ড টাউন করে দিই জানি বুড়াবুড়ি এখানে চলে আসে, তারপর এটা খুলে দেবো। হ্যাঁ, এটা আমরা খুলে দিয়েছি, আর এখানে যেহেতু সাউন্ড হয়ে গিয়েছে এখানে কিন্তু এখন চলে আসবে। তো আমরা একটু ধৈর্য ধরবো, যতক্ষণ পর্যন্ত তারা আসতেছে ততক্ষণ পর্যন্ত একটু ধৈর্য ধরতে হবে। তারপরে এই বুক সেলফের এইটা আমরা টেনে দেবো, এই বইটা টেনে দিলে এখন কিন্তু এই যে এটা সরে যাবে গ্যাস। হ্যাঁ, এখনও তারা আসতেছে না রে ভাই রে ভাই, এতক্ষণ আমি অপেক্ষা করতেছিলাম, সরি তারা অপেক্ষা করতেছিল, তা এখন আমি অপেক্ষা করতেছি, এখন আসতেছে না। এটা খুলে, আচ্ছা হেলিকপ্টারের এই বইটা আমাদেরকে নিতে হবে। এই যে বলেছি না আসবে আমাকে ধরার জন্যে, তো আমরা একে কাঁপিয়ে দিয়েছি রে ভাই রে ভাই। কাঁপো কাঁপো কাঁপতে কাঁপতে আমার চোখের সামনে লুটে পড়ো। আর তোমার হাজব্যান্ড কোথায়? আমি তো জানি তোমার সাথে তোমার হাজব্যান্ডের একটা কানেকশন রয়েছে, সেও আসবে। ওকে, তো আমরা একটু দেখে শুনে খেলবো, কোথাও কোনো প্রকার ধরা টরা না খেয়ে যাই। ওকে, তো আমরা এই পাশটাতে একটু দেখি এখানটা নিচে বিচে ডানে বামে কোথাও কোনো জিনিস রাখা আছে কিনা। ওকে, তো আমরা এখন এই পাশটা চলে যাব, দেখবো এখানটা কি হতে যাচ্ছে আমাদের সাথে। যে আমি বলেছি না এভরিওয়ান এ আসবেই, কারণ এর ওয়াইফকে মেরেছি, তার বউকে মেরেছি, এখন স্বামী তো আসবে স্বাভাবিক, এটাই আসার কথা। তারপর আমরা এই যে এখান থেকে কী করবো, এখান থেকে এই যে এটা নিয়ে নেব, এই অর্ধ পিকটা নিয়ে নেব। মোট 3টা পিক কিন্তু আমরা কালেকশন করে ফেলেছি। এখন এই 3টা পিক দিয়ে আমাদের একটু কিছু কাজ বাজ করতে হবে, কিন্তু এর আগে আমরা এখন করব না, কারণ এই পিকগুলো নিয়ে আগে উপরে জমা রাখতে হবে আমাদেরকে, পরে আমরা এগুলো কাজ বাজ শেষ করবো গ্যাস। তো আমরা এগুলো আপাতত এখানে নিয়ে এসে রেখে দিতে হবে আমাদেরকে। তো আমরা এখন এই যে এখান থেকে নিচে চলে যেতে হবে আবার আমাদেরকে। ওরে ভাই নিচে নেমে গিয়েছি, আর সাথে সাথে কিন্তু কোমরে খুব ব্যথা পেয়েছি রে ভাই রে ভাই। তো আমরা এখান থেকে প্রথম ওপেন কিটা নিয়ে ফেলবো। হ্যাঁ, এই গ্লাসটা খুলে দিতে হবে। ওপেন কিটা নিয়ে এই যে এখান থেকে আমরা একটি শর্টগান তৈরি করতে ফেলবো। একে এই যে আমরা এখান থেকে শর্টগান নিয়ে ফেলবো। তারপর এখানে দুইটা অ্যামো থাকে সবসময়। ওকে, একটি অ্যামো, দুইটা অ্যামো, দুইটা অ্যামোই নিয়ে ফেলেছি, কারণ বলা যায় না কখন কয়টা ব্যবহার করতে হয়। ওকে ভাই, তো এখন এখানে স্ল্যান্ডিনা আসতেছে না, তো আপাতত আমরা এই যে এখানে এটা রেখে দেবো। স্ল্যান্ডিনা বলতে এখানে স্ল্যান্ডিনার নতুন সুলুম ধরেছে, মানে নতুন নাটক হয়ে সে এখানে এসেছে, একটা কচ্ছপের বাচ্চার মতো, মানে দেখতে টিকটিকির মতো একটি নাটক হয়ে এসেছে। ওই যে বলেছি না এখানে এসেছে। তো আমরা এখন যে কাজটি করবো, এখান থেকে একে ডিচু করে দেবো। হ্যাঁ, একে আমরা সাইজ করে দিয়েছি। এখন আমরা রেঞ্জ দিয়ে এই পানি রয়েছে সামনে, এখানে মনস্টার রয়েছে পানির ভিতরে। তো আমরা আগে এই যে পানির নাটকটাকে আগে শেষ করে দিব। হ্যাঁ, ফাইনালি এখন প্রত্যেকটা পানি এখন চলে যাবে। তো এটা আপাতত এখানে থাকুক, শর্টগানটা এখানে রয়েছে, এটা এখানে থাকুক, যেহেতু এদেরকে মেরেছি বেশিক্ষণ হয়নি। ওকে দেখি এখানে কি। ওকে ভাই, হেলিকপ্টারের কিটা আমাদের খুবই খুবই প্রয়োজন ছিল, তো আমরা হেলিকপ্টার কিটাও পেয়ে গিয়েছি। তো আপাতত হেলিকপ্টার কিটা আমরা উপরে নিয়ে চলে যাব। ওকে, তো আমরা হেলিকপ্টার কিটা আবার ওইখানে নিয়ে রেখে দিতে হবে, কারণ প্রত্যেকটা কাজ আমরা একবারে শেষ করতে যাচ্ছি। ওই তো গ্র্যান্নি এসে পড়েছে, বলেছি না গ্র্যান্নির বাচ্চা গ্র্যান্নি চলে আসবে। তো আমরা আপাতত এটা এখানে রেখে দেবো, তারপর এটা বন্ধ করে দিতে হবে। ওকে ভাই, তো আমরা এটা বন্ধ করে দিয়েছি। এখন আমরা সোজা এখান থেকে নিচে পড়ে যাব। জানি না এখানে আবার গ্র্যান্ডপার সাথে দেখা হয়ে যায় কিনা, কারণ গ্র্যান্ডপার হাতে কিন্তু একটা ডান্ডা রয়েছে, সেই ডান্ডা দিয়ে কিন্তু ঠান্ডা করে দেবে ভাই যদি ধরতে পারে। তো আমরা এখান থেকে এই যে শর্টগানটা নিয়ে ফেলবো। ওকে, শর্টগানটা আমরা নিয়ে ফেলেছি। তো আমরা এখন আরও কিছু অ্যামো কালেকশন করতে হবে, এখানে কিছু অ্যামো পেয়ে যাওয়ার কথা। তারপর আমাদের এই যে এখানে আরও একটি শর্টগান রয়েছে, নেভার গিভ আপ, মানে কোথাও হারা যাবে না। ওকে ভাই রে ভাই, তো আমরা এখন সোজা নিচে চলে যাবো আর দেখবো এখানে কোথাও কোনো জিনিস রয়েছে কিনা। ওকে, এখানে কিছু নেই। তো এখন আমরা যে কাজটি করবো, এই যে এখান থেকে একটি অ্যামো লোড করে ফেলবো আর এখানে একটু সাউন্ড করবো। ওরে বাবা রে বাবা, গ্র্যান্ডপা উপরে গান গাইতেছে আর নাচতেছে, শয়তান গ্র্যান্ডপা। আর এখানে আমরা তোমাকে খুঁজতেছি। ওকে আসো, ওই যে আমি জানি তুমি আসবে, কারণ তুমি সবার আগে আসো, কারণ তুমি সবার আগে আসো আর তুমি সবার আগে কেল্লা ফতে হয়ে যাও রে ভাই রে ভাই, এই নাও। তো আমরা কিন্তু বুড়িকে সাইজ করে দিয়েছি, এখন কিন্তু বুড়াও চলে আসবে। আমি জানি আইসুওয়ালা চলে আসবে। তো আমরা এখন আইসিওয়ালাকে সাইজ করে দেবো। হ্যাঁ, আইসিওয়ালাকে আমরা সাইজ করে দিয়েছি। এখন আমরা সোজা নিচে চলে যাব, দেখবো এখানে ডগ ট্যাপটা পাওয়া যায় কিনা। ওকে, তারপর আমরা সোজা আবার নিচে চলে যাব, কারণ নিচে কিছু না কিছু অনেক সময় দিয়ে থাকে। হ্যাঁ, বলেছি না আমি ডগ ট্যাপটা নিচে পেয়ে যাব, তো ডগ ট্যাপটা আমরা পেয়ে গিয়েছি। এখন ডগ ট্যাপটা নিয়ে আমাদের সোজা উপরে চলে যেতে হবে, একটু তাড়াতাড়ি করেই করতে হবে, না হলে আবার বুড়াবুড়ি চলে আসলে কিন্তু আরেক ঝামেলা হয়ে যাবে। আর আজকে কিন্তু চ্যালেঞ্জ যেটা নিয়েছি সেটা কিন্তু আজকে আমি কমপ্লিট করে দেখবো।
কি বলে রে ভাই, দেখাবো আজকে কমপ্লিট করে দেখাবো। যে চ্যালেঞ্জটা আমি নিয়েছি এটা ইজি একটা চ্যালেঞ্জ আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আসলে অ্যাকচুয়ালি গেমটা কীরকম খেলতেছি, এর চেয়ে ভালো খেলা যায় কিনা আমি জানি না। ওকে ভাই, তো আমরা এখন এই যে এইগুলো আবার সব এখানে এনে রেখে দিতে হবে। তারপর আমরা এই যে এখান থেকে একটি ক্রোবার দেখেছিলাম, হ্যাঁ একটি ক্রোবার রয়েছে, ক্রোবারটা আমাদেরকে লাগবে বিভিন্ন কাজ করার জন্য। প্রথমে একটি বক্স খুলতে হবে এই ক্রোবারটা দিয়ে। ওকে, তো আমি প্রথমে আগে শুরু করব নিচ থেকে, যে দেখি নিচ থেকে কোনো কিছু সন্ধান পাওয়া টাওয়া যায় কিনা। তো ক্রোবার নিয়ে আমরা নিচে একটি বক্স খোলার জন্য যাইতেছি গ্যাস। তো এইখান থেকে আমরা যে কাজটি করবো, এই যে এইখান থেকে এই বক্সটা খুলতে হবে আমাদেরকে। ওকে, এখানে একটি কাটিং প্লেস রয়েছে, কাটিং প্লেসের কাজটা আমরা কিছুক্ষণ পরে করতেছি। আমরা ক্রোবারের কাজগুলো আগে শেষ করতে হবে আমাদেরকে। তো আমরা এখন উপরে চলে যাব, কিন্তু এর আগে কিন্তু বুড়াবুড়ি আসার সময় হয়ে গিয়েছে গ্যাস। ওকে, তারপর আমরা একটু দেখে শুনে খেলতে হবে, কারণ কোনো কারণে আবার ধরা টরা খাওয়া যাবে না। আর ধরতে পারলে কিন্তু বুঝতে পারতেছো, কারণ এখন পর্যন্ত একবারও কিন্তু আমাকে ধরতে পারেনি, বহুত চেষ্টা করতেছে ধরার জন্যে। হ্যাঁ, এই তো গ্যাসোলিনটা আমরা পেয়ে গিয়েছি। তো আমরা এখন গ্যাসোলিনটা নিয়ে ফেলবো। আর এখানে কিন্তু সাউন্ড হয়ে গিয়েছে, আর সাউন্ড হয়ে গেলে কিন্তু বুড়া বুড়ি চলে আসে, আপনারা জানেন। তো আমরা একটু ওয়েট করবো এখান থেকে দেখি বুড়ি আসে কিনা। ওকে, যেহেতু এখানে সাউন্ড করে দিয়েছি, এখানে কিন্তু বুড়ি চলে আসবে। আর যদি এসে আবার দেখে ফেলে তাহলে কিন্তু খবর আছে। ওকে, একটু ধীরে ধীরে নিচে নামতে হবে, দেখি। আচ্ছা আচ্ছা, উই তো বলেছি না বুড়ি আসবে, কারণ দেখবেই। এই তো বুড়ি আসতেছে, মানে দেখলে একটু তাড়াতাড়ি করে আসবে। এই যে দেখেছে, এখন একটু তাড়াতাড়ি করে আসবে বুড়ির বাচ্চা। ওই তো বলেছি না, আসলে একটি সাউন্ড হয় রে ভাই, যে ও আসতেছে, একটা সিগন্যাল দেয় আমাকে যে বুড়ি এখানে এখন চলে আসতেছে। তো আমরা এখন ওই দরজাটা বন্ধ করে ফেলবো, তারপর এখান থেকে বসে আবার নিচে চলে যাব। ওরে ভাই, আবার আগের মতো আমাদের মাজায় খুব লেগেছে। তো আমরা আবার এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আগে কিন্তু আমাদের একটু অস্ত্র নিতে হবে। এই যে এখানে আমাদের কিন্তু অস্ত্র রয়েছে, এই অস্ত্রটা কিন্তু আমাদেরকে নিতে হবে। ওকে, তো আমরা অস্ত্রটা নিয়ে ফেলেছি। আর এখন এখানে সাউন্ড করব, এখন বুড়ি চলে আসবে। এই যে আমি বলেছি না সাউন্ড করলে বুড়ি চলে আসে, এখন কিন্তু আমরা এই যে বুড়িকে সাইজ করে দিয়েছি, এখন কিন্তু বুড়ো চলে আসবে, কারণ বুড়ির সাথে বুড়া সবসময় থাকে। তো আমরা একটু ওয়েট করবো যতক্ষণ না পর্যন্ত বুড়া আসতেছে, একটু ওয়েট করতে হবে, কারণ তাদের লোকেশন জেনে নিতে হবে, না হলে কিন্তু তারা ওই বলেছি না আসতেছে, মানে খুব তাড়া। ICU ICU. তো আমরা আপাতত এই যে এই শটগান ফটগানটা উপরে নিয়ে নিতে হবে, কারণ উপরে আমাদের কিছু কাজবাজ থাকতে পারে। তো আপাতত আমরা এই যে এটা নিয়ে উপরে চলে যাব। আর কোথাও কোনো জিনিস বাকি রয়েছে কিনা আমরা উপরটাতে চেক করে দেখবো। আশা করি আর কোনো কোথাও কোনো জিনিস বাকিটা কি নাই রে ভাই। তো প্রথমে আমরা যে কাজটি করব, একটি পিকচার আগে উপরে নিতে হবে। এখানে যা যা রয়েছে প্রত্যেকটা জিনিস আমাদেরকে উপরে নিয়ে যেয়ে রেখে দিতে হবে। এটা খুলে দেখো, আচ্ছা এটা খোলা বলার কোনো কাজ বাজ নেই। তারপর আমরা এখান থেকে সোজা আবার নিচে চলে আসছি। তারপর এগুলো খুলে টুলে দেখি, আচ্ছা এখানে কোনো কাজ বাজ নেই। তো এই শর্টগানটা আপনার আপাতত এখানে রেখে দেবো। হ্যাঁ, রাখার পর এখান থেকে একটি একটি পিকচার আমাদেরকে নিয়ে ওইখানে সেট করে দিতে হবে গ্যাস। তো প্রথমে আমরা একটি টুকরা নেব। হ্যাঁ, এখানে মোট কিন্তু তিনটা পিকচারের টুকরা কালেকশন করে নিতে হবে, না হলে আমরা গেটটা ওপেন করতে পারবো না। এখান থেকে সেকেন্ড পিকটা নিতে হবে আমাদেরকে। হ্যাঁ, ফাইনালি আমরা সেকেন্ড পিকটা নিয়ে ফেলেছি। তারপর আমাদের 3 নম্বর পিকচারটা এখন নিতে হবে।
এই যে এখানে এনে রেখেছিলাম, এখানে এনে রেখেছিলাম, এই তো আমরা পেয়ে গিয়েছি। তারপর আমরা এটা নিয়ে সোজা সামনে চলে যাব। তারপর এই যে এখান থেকে আমরা একটি শর্টগান নিয়ে ফেলবো। এই যে এখান থেকে আমরা এই শর্টগানটা নিয়ে ফেলবো। নেওয়ার পর এই গেটটা খুলে যাবে এখন। হ্যাঁ, ফাইনালি এই গেটটা আমরা খুলে দিয়েছি। এখন কিন্তু এই যে এখানে বিভিন্ন কাঠিস মাটিস চাইলে এখান থেকে ক্লিক করলে দিবে আর কি। তো আমরা এখান থেকে এই যে ধৈর্য ধরে এই যে এখান থেকে আমাদের তিনটা কি বলে টার্গেট শিওর করতে হবে। আর এই তিনটা টার্গেট যদি শিওর করতে পারি, এর মানে হচ্ছে আমি হেলিকপ্টার ভালো ড্রাইভ করতে পারবো। তো প্রথমে আমরা এক নাম্বারটা দিয়েছি, এখন সেকেন্ডটাতে দিতে হবে। বুঝতে হবে যে কখন এটা আসে, সেই সময় কিন্তু ক্লিক করে দিতে হবে। এই যে আমি এখন সেকেন্ডটা দিয়ে দিলাম, এখন আমাদের থার্ড নাম্বার মানে এটাতে আমরা দিয়ে দেবো এখন। তারপর আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। ওকে ভাই, এখনই বোধহয় চলে আসবে, আসো আসো। ওকে, হয়ে গিয়েছে। এখন আমাদের আপাতত শর্টগান ফটগানের কাজ নেই, তারপর এখানে রেখে দিই যদি কোথাও কোনো জিনিস মিসিং টিসিং হয়ে যায়। ওকে, তো আমরা এখান থেকে এখন যে কাজটি করবো, এই যে গ্লাস ফিউজটা আমাদেরকে নিতে হবে গাইস। তো আমরা গ্লাস ফিউজটা নিয়ে ফেলেছি। নেওয়ার পরে এই যে এখান দিয়ে সোজা এখন চলে যাব। এই গ্লাস ফিউজটা সেট করে দিতে হবে, না হলে কিন্তু আমরা এই যে সামনে চলে যেতে পারবো না। এই যে সামনে এখান দিয়ে খুলে নিচে পড়ে যেতে হয় আমাদেরকে। তারপর আমরা এই যে এখানে সেট করে দেবো। হ্যাঁ, এটা ফাইনালি আমরা এখানে সেট করে দিয়েছি। তারপরে এই যে এখানে আরেকটি লক রয়েছে, এটা আমরা আনলক করে দিতে পারি, এটা থাকলেও প্রবলেম নেই। তো আমি আনলক করে দিচ্ছি শর্টকাট করার জন্য। এই যে এখান থেকে ডক্টরটা নিচ্ছি। আর এই যে এখানে গ্র্যান্ডপা এখানে মনিটরিং করতেছে, দেখতেছে সিসি ক্যামেরা দিয়ে যে আসলে কে কোথায় রয়েছে। রে ভাই, আমরা তো এখন উপরে রয়েছি, সিসি ক্যামেরার বাইরে রয়েছি, অতএব আমাদেরকে আর গ্র্যান্ডপা দেখবে না। আর এখানে ওটার সাহসও তাদের নেই। তো আমরা এখান থেকে টেপ দিয়ে পাখাটা ঠিক করে নেব। ওকে, তারপর আমরা সোজা চলে যাব এই যে এই পাশে। এই পাশে যাওয়ার পর আমরা এই যে তেলের ডিব্বাটা রয়েছে না, গ্যাসোলিন বলে, এই গ্যাসোলিনটা আমাদেরকে নিতে হবে। আর এই গ্যাসোলিনটা দিয়ে আমরা ওই যে তেল বা পেট্রোল যেটাই আমরা বলি, এটার ভিতরে আমাদেরকে দিয়ে দিতে হবে। এই যে টাঙ্কির ভিতরে এটা লোড করে দিতে হবে এই গ্যাসোলিন বা গ্যাস বা পেট্রোল, আপনারা যেটাই মনে করেন, বা তেল। ওকে, কিন্তু এখানে লেখা রয়েছে গ্যাসোলিন, সেজন্য আমি গ্যাসোলিনই বলতেছি। তারপর এটা আপাতত এখানে ফিকে রেখে দেবো, এটার কোনো কাজ বাজ নেই। এখন আমরা সোজা চলে যাব চাবিটা আনার জন্যে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা এনে রেখেছি। এই যে এখান থেকে আমাদেরকে এই চাবিটা নিতে হবে। ওকে ভাই, তো হেলিকপ্টার এস্কেপ ফাইনালি আমি কমপ্লিট করতে পেরেছি গ্যাস। আর আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি একটি চ্যালেঞ্জ কমপ্লিট করব, হেলিকপ্টার এস্কেপ কমপ্লিট করব। তো যারা যারা এখনও ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তীতে কোন গেমটা খেলতেছে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। তো এই হচ্ছে হেলিকপ্টার এস্কেপ আমি কমপ্লিট করে নিলাম। এখান থেকে প্রবেশ করব, তারপর এখানে ইঞ্জিন স্টার্ট দিয়ে দেবো, আর সাথে সাথে পাখাটা ঘুরতে থাকবে, আর এখন প্লেনটা উঠতে থাকবে। আর granny 2 house থেকে আমরা কিন্তু ফাইনালি বের হয়ে গিয়েছি। আমরা হেলিকপ্টারটা চুরি করতে সক্ষম রে ভাই, তাও আবার একটি হন্টেড বাড়ি থেকে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আর bye bye granny, grandpa, tata, see you. আবার দেখা হবে অন্য এক সময়। Good night.